আসসালামু আলাইকুম। মুশফিকুর রহিমের 100তম টেস্ট ম্যাচ আজকে শুরু। I hope, আশা করি রঙিন হইয়া রাঙাইয়া রাখবো মুশফিকুর রহিম। আমি সৌভাগ্যবান যে তার প্রথম টেস্টের অভিষেক টেস্ট আমি নিজের চোখে লাইভ দেখছিলাম টিভিত, সরাসরি না। তো বাংলাদেশ ক্রিকেটের সব থেকে বড় বিজ্ঞাপন হলো সাকিব আল হাসান এবং ডিসিপ্লিনের সব থেকে বড় বিজ্ঞাপন বা অনুকরণীয়, অনুসরণীয় একমাত্র মুশফিকুর রহিম। তার প্রত্যেকটা জিনিস ফলো করার মতো। আকাশ চুম্বী সাফল্য তার না থাকলেও তার যে ডেডিকেশন, তার যে ধৈর্য, তার যে প্যাশন, এটা প্রশংসনীয় এবং অনুকরণীয়। এক বাক্যে প্রত্যেকে মানে যত কোচিং স্টাফ, যত সাবেক ক্রিকেটার, যত বর্তমান এবং যারা আইতাছে এরা প্রত্যেকের প্রশংসা পাওয়ার মানে প্রাপ্য বা পায় মুশফিকুর রহিম। শুভকামনা Mr. Dependable. ধন্যবাদ সবাইকে।